আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চুলায় চা বসিয়ে চকলেট পুর ভরা ওভেন ছাড়াই biscuit recipe. আর আপনারাও কিন্তু এরকম ডাবল কোটিং বিস্কিট তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। আর এই বিস্কিট এক মাস পর্যন্তও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে একটি মিক্সিং বোল নিয়েছি। বোলের মধ্যে আমি হাফ কাপ রান্নার রেগুলার তেল অ্যাড করে নেব এবং এখানে অ্যাড করে দিব বাটার। আর বাটারটা দেওয়ার কারণেই কিন্তু বিস্কিটটা ভালো লাগবে খেতে এবং বিস্কিটটাও ভালো হবে। এখানে অ্যাড করে দেবো আইসিং সুগার, আমি 1 কাপ নিয়েছি। এবার হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলো। যখন এরকম মেশানো হবে ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিব 1 কাপ ময়দা। এবার অ্যাড করে নিব হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা এবং স্বাদ মতো লবণ। এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ। আর এই বিস্কিটে তো গুঁড়া দুধে অ্যাড করতে হয়, তাহলে বিস্কিটটা খেতেও কিন্তু দারুণ লাগে। এবার আমি হাতটা দিয়ে মেখে একটি ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু সফট মতো হতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই ডোটা কিন্তু এমন হবে। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, তাহলে কিন্তু বিস্কিটটা ফেটে যাবে আর বিস্কিটটা খেতেও কিন্তু ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। তো আমি এখান থেকে এক ভাগ উঠিয়ে নিলাম। আর এক ভাগের মধ্যে আমি কোকো পাউডার দিয়ে রান্নার রেগুলার তেল সামান্য অ্যাড করে এবার আমি সব মেখে নিব কোকো পাউডারের সাথে। এবার আমি ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু এমন হয়েছে, তো এটা আমি এর ভিতরে অ্যাড করে নিব ভ্যানিলা এসেন্স 1 চা চামচ অ্যাড করে দিয়েছি। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা আমি সাইড করে রেখে দিব। এদিকে আমি হোয়াইট কালারের যে ডোটা রেখেছিলাম এর মধ্যেও আমি অ্যাড করে দিব ভ্যানিলা এসেন্স দিয়ে দেব 1 চা চামচ। এটাও আমি সাইড করে রেখে দেব। আর এখানে যে কোকো পাউডার ডোটা তৈরি করেছিলাম এটাও আমি এখানে রেখে দেব। আর এখানে আমি নিয়েছি chocolate চিপস। চকলেট চিপসটা দিলে খেতেও কিন্তু দারুণ লাগে। আর এখানে চিনিও কিন্তু অ্যাড করে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি এইভাবে বিস্কিটের শেপ দিয়ে দেবো। তো আমি এইভাবে ছোট ছোট করে লেচি কেটে দুইটাই আমি এভাবে বিস্কিটের শেপ দিয়েছি। আর মাঝখানে একটু গর্ত মতো করে আমি চকলেট যে চিপস এটা আমি দিয়ে দিব। তো দেখলেন তো কত সহজেই ডাবল কোটিং এই বিস্কিট তৈরি হয়ে গেল। এবার আমি চিনির এর ভিতরে কোট করে নিব, ছুরির সাহায্যে এভাবে ডিজাইন করে নিব। তো আমি এইভাবে সব বিস্কিটগুলো তৈরি করে নিব। তো দেখলেন তো কত সহজে এরকম বিস্কিট তৈরি করা যায়। এদিকে একটি ফ্রাই প্যানে স্ট্যান্ড নিয়েছি। এবার আমি এই বিস্কিটটা বেক করে নেব 20 মিনিট মতো। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। তারপরে 20 মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমার এই বিস্কিটটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। চুলায় চা বসিয়ে এরকম বিস্কিট তৈরি করে ফেলুন, আর খেতেও কিন্তু দারুণ মজা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
একটি বিস্কিট আমি আপনাদের ভেঙে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এরকম বিস্কিট আপনারা বাসায় তৈরি করুন খুব সহজভাবে। তো আজ এ পর্যন্ত, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।